ইয়ে কি মজা, আজকে আমরা কেক খাবো, কেকটা খেতে অনেক মজা।
এই তুই এখান থেকে চলে যা, এই কেক তোকে আমি দিব না, এই কেক আমি একাই খাবো।
এই এখানে আবার কে চিল্লাচিল্লি করে? তোমরা দুজন এগুলো কি করেছো? কেকগুলো নিচে ফালিয়েছো কেন?
মা মা মিনু এই কেক নিচে ফালিয়েছে।
মিনু কেক নিচে ফালিয়েছো কেন? এরকম কাজ করতে যাতে আর কোনোদিন না দেখি।
এই রিমোট আমাকে দে, আমি টিভি দেখব।
না না আমাকে দে, আমি দেখবো।
কি রে তুই দেখি রিমোট ভেঙে ফেলেছিস, আজকে তোকে মা মেরেই ফেলবে।
মিনু তুমি এই রিমোট ভেঙেছো কেন? আজকে থেকে তুমি বাড়ির সব কাজ করবে।
আজকে যদি আমার আপন মা বেঁচে থাকতো তাহলে আমাকে এত কষ্ট দুঃখ সহ্য করতে হতো না। এই তো আলমারি থেকে টাকা নিয়েছি, এই টাকা দিয়ে আমি চকলেট খাবো।
এই আমার আলমারি থেকে টাকা কে চুরি করেছে?
মা আমি চুরি করিনি, মিনু টাকা চুরি করেছে। মিনু তোমার কত বড় সাহস, তুমি আমার টাকা চুরি করো, আজকে তুমি আমার বাড়ি থেকে বের হয়ে যাও।
আমার কোনো দোষ ছিল না, তাও আমাকে বাড়ি থেকে বের করে দিল, এখন আমি কোথায় যাব?
বন্ধুরা তোমরা সবাই একটা মিনুর জন্য লাইক করে দিও।